শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা ছেলে আমার এসেছে মুরগির বাচ্চা ছাড়তে। আজকে সকাল সকাল উঠে পড়েছে, অন্যদিন মুরগির বাচ্চা সবাই ছেড়ে দেয়, ও আজকে ছাড়বে বলে। তো চলো ওকে দেখাই কি করছে। সকালবেলা ওই কাজ কিরাম দেখ, ওইটা ওই সামনে নিয়ে আয়, সামনে নিয়ে আয়, বার হয়ে যাচ্ছে। ওই ওইটা এখানটায় নিয়ে আয়, ওইখান ওইটা এখানটায় নিয়ে আয়, এখানটায় নিয়ে আয়, এখানটায় রাখ। সকালবেলাই কাজে পড়েছে। ওর মুরগি, ওর মুরগি ছাড়ছে, জল খাবার দিচ্ছে। বাবা এই দেখো, আমার দিকে দেখো, তোমার কাজ।
আমার মুরগি ও উড়েছে, উড়তে পারে এখন থেকে।
হ্যাঁ হুম, তাড়াতাড়ি ছেড়ে দাও, নয়তো আবার সব বার হয়ে যাবে। অত ঝরে না, দেখি একটুখানি দরজা বন্ধ এরম রাখি, নয়তো বার হয়ে যাবে সব। নাও, ওর মুরগি সকালবেলায় জল খাবার সব দিচ্ছে।
কাদের মুরগি? কাদের? হ্যাঁ,
জিজ্ঞেস করছে কাদের মুরগি।
আস্তে আস্তে ছাড়ো।
আমাদের
আমার একটা দেওয়া যাবে না,
এই
এ বাবু
একটা দেওয়া যাবে।
ফুলগুলো এক একটা ফুল এক এক রকম কালারের।
আস্তে আস্তে ছাড়, এই আস্তে ঠ্যাং করে হয়ে যাবে, ছেড়ে দে, হ্যাঁ চলে যাবে।
আর তোর পুড়ে দিলে মরে যাবে।
ঠ্যাং ভেঙে, ওই যে ঠ্যাং ভেঙে যাবে।
ও তো ওই ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আমি বলছি বারণ করছি, শোনে না।
ও ওদের এখন নরম পারে পাগলো।
এর আমার দিকে দেখ, একটা ছবি তুলি।
খাঁচার এই এইখানটায় ছবি তোলো আমার মুরগি।
নাও, এখানে দেখো আমাদের সবজি চাষ হয়েছে, বটবটি কড়াই, একটা কুমড়ো গাছ, আর আছে গাজর গাছ, আলু গাছ। এখানে একটা আলু গাছে আলু হয়েছে দেখা যাচ্ছে, মাটির তলা থেকে উপরে উঠে গেছে। দেখো কতগুলো আলু হয়েছে, সবুজ হয়ে গেছে। এগুলো মাটির তলায় হলে সবুজ হতো না। দেখো কতগুলো হয়েছে আলু। চাপা দিতে হবে, দাঁড়াও একটু চাপা দিয়ে দিই।
এখানে দেখো টমেটো গাছ আমি বসিয়েছিলাম, ওই টমেটো গাছগুলো কত টমেটো হয়েছে। তারপর এখানে আছে পেঁয়াজ গাছ, আরও নানান রকমের গাছ আছে। তো সকালবেলা সব ফুলের উপরে শিশির পড়ে আছে, কি সুন্দর লাগছে দেখতে। বাগান বিলাস হলুদ আর আছে গোলাপি। আর এই যে হলো আমাদের বাড়ি, আর আমার বাবা ওই বসে আছে।
এখন সময় নটা। তো পুকুর ঘাটে গিয়েছিলাম, এক গামলা থালা বাসন মেজে এলাম, আর এই এক বালতি জামা কাপড় কেচে আনলাম, এখন মেলে দেবো। তো তারপরে সারাদিন বাড়ির যা কাজকর্ম করবো তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটু সেলাই বসতে হবে, কটা সেলাই আছে করতে হবে। তারপরে যাব ব্যাংকে দুটোর সময়, ছেলেকে নিয়ে তো স্কুলে গেলাম না, ওর শরীরটা খারাপ বলে। তো আজকে ব্যাংকে যেতেই হবে, বিশেষ একটা দরকার। তো দেখি সেলাই কতটা করতে পারি, অনেকগুলো সেলাই জমে গেছে। সকালবেলা জামা কাপড়গুলো কেচে না দিলে শুকাতেই চায় না, কিন্তু এখন রোদের জোর হচ্ছে খুব কড়াভাবে। আগে ওই জন্য জামা কাপড়গুলো মেলে দিই, তারপর বাকি কাজকর্ম। আজকের কাঁচা জামা কাপড় মেলা হয়ে গেল। তো আগের দিনের কটা জামা কাপড় আছে সিঁড়ির ভিতরে, সেগুলো মেলে দেবো। আজকে এই অল্প কটাই হয়েছে জামা কাপড়।
আর আমার বাবা দেখো ওর একটা পিসির সাথে সেই ওইখানে দাঁড়িয়ে আছে, ওই পুকুরটা ছেঁচা হচ্ছে। বাবু, এ বাবা, কি হচ্ছে ওখানে?
পুকুর ছেঁচা হয়ে গেলে মাছ ধরার সময় তোমাদেরকে দেখাবো, এখন অনেক জল আছে। ফুল গাছগুলো দেখিয়েছিলাম, ওগুলো হচ্ছে ছোটো মাদের। আর এখন যে ফুল গাছগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমার। তো এই যে এই গোলাপ গাছের ফুলগুলো কালকে তো কেটে দিয়েছি। আর এটা দেখো কি সুন্দর গাছ হয়েছে, ছ সাত টাকা দিয়ে এই গাছটা কিনে এনেছিলাম, ছোট্ট চারা। এখন দেখো তো পুরো ফুলে আলো হয়ে গেছে। আর এটাই কুঁড়ি এসেছে, ফুটলে তো তোমাদের অবশ্যই দেখাবো। আর এই গাছটা কিনে এনেছিলাম সত্তর টাকা দিয়ে, ফুল ফোটা ছিল, বড়দিনের সময় ফুলগুলো ফুটেছিল, তারপরে শুকিয়ে গেছে। আর এদিকে দেখো গ্যাডিউলাসের কুড়ি এসেছে, স্টিক বেরিয়েছে। আর গোলাপগুলো দেখো কি সুন্দর, কত গোলাপ ফুটেছে আমার বাড়িতে, কি বিশাল বড় বড় গোলাপ ফুলের সাইজগুলো। আর এই ফুলগুলো ঝরে গেছে। সামনে আমার এখন সব গাছেই ফুল ফুটছে, এই গাছটায় এখনও ফুল ফোটেনি, আজকে হয়তো ফুটে যাবে পুরো, দেখা যাক। এই গাছে ফুল আছে। আর এই ডায়ান্থাসগুলো দেখো, এক একটা ফুল এক এক রকম কালারের, কি সুন্দর লাগে দেখতে। অনেক গাছের ফুল আবার শুকিয়েও গেছে। আর ওইখানে আছে কসমস, দু রকম কালার আছে। এখানে এই মাত্র ফুল ফুটছে, এখনো ফোটেনি। এই গাছটায় দারুণ ফুল ফোটে। একটাই গাছ দেখো কত ঝাঁকড়া হয়ে আছে গাছটা। প্রচুর ফুল গাছ আমার অনেক স্বপ্নের গাছ, আমি ভীষণ ভালোবাসি। এখানটায় দেখো তো পুরো ফুলের বাগান হয়ে গেছে, কত রকম ফুল কালার, চন্দ্রমল্লিকা, গাঁদা, রক্তগাঁদা, কসমস, চিড়ে চুটকি, এমনি চুটকি,
খাওয়া দাওয়া ত্যাগ করবে এইবার, কিছুতেই সে এদিকে আসবে না, খাবে না দাবে না।
প্রচুর গাছপালা আমার। আর আমার বাবা দেখো ওর একটা পিসির সাথে সেই ওইখানে দাঁড়িয়ে আছে, ওই পুকুরটা ছেঁচা হচ্ছে। চান করে নিয়ে বসে বসে দেখবি চ, এখন অনেক জল আছে।
না আমি কর তো কর কর দিদি দিদি কর করবি তো কর।
কি কর কর,
তুই চান করে আয়।
এখন অনেক জল।
এটা কি?
ও সেরু ছাড় ছাড় ছাড়, দেখি ও কোথায় যায়, ছাড় না।
ওইখানে গিয়েই আর যেতে পারবে না,
আচ্ছা ঠিক আছে, তুই ছেড়ে দে।
ওখানে গিয়ে আর যেতে পারবে না।
হ্যাঁ আচ্ছা কোথায় যায় দেখি, দাঁড় তুই ওর পেছন পেছন যা।
আহ যা।
একটু দাঁড়া, আমি একটুখানি,
ঘরে নিয়ে যাসনি, বাবা আছে বকবে।
আমি একটা সুপারম্যান, দুশ্মনকে ফ্যান।
প্রিয়াঙ্কা, তোমার কাছে ওই বাটিটা আছে, দাও তো একটু।
হুম
ওই মনোজ বলতেছে পিছিয়ে বাঁচাও, কে আছে ও, বাঁচাও।
ঈশান সরে যা দূরে, তো চান হয়ে গেছে। আরে কাকি দিচ্ছে, দাঁড়া না,
এত এই শানটা
পালাচ্ছে, ঠান্ডা লাগছে। ঈশান তুই মার খাবি কিন্তু এবার বলে দিচ্ছি আমি।
আর ধরিনি, টান টান করা হয়ে গেছে।
তোর চান হয়ে গেছে তো।
ওই দেখ ওরা
ওরা মারপিট করছে না খেলা করছে শুনতে পাচ্ছিস না, ওই জন্য
হুম এক কই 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 করছে।
তোর একটু চান করা তো ঠান্ডায় আর যাওয়ার ইচ্ছা হবে।
ঘুম পড়ে যাও খেয়ে দিয়ে।
দেখো চকচকে করবে আমার আমার এই কুকুর বাচ্চাটা।
সরে যা, দূরে সরে যা, ছিটকাচ্ছে।
সরে যাও, চান হচ্ছে, কুত্তা চান হচ্ছে। কুত্তা জলে ডুবে উঠেছিলে, তাও তুমি জলের ধারে যাও।
কিরম দেখছে রে।
হ্যাঁ, একটা কুকুর বাচ্চা হয় যেটা একটু বড় হলে আর হতে পারে না, সেই
আর টিপ পরিয়েছিল, ওখানে দাগ হয়ে গেছে।
এখন অন্যরকম হয়ে যাবে।
চোখে সেই লোম পড়ে যায়, ওই কুকুর বাচ্চা একটা কিনা হবে।
হুম সেদিন ওই
এ ডবল বড় বল খেলা মানে চড়ে বেড়াচ্ছে, খালি আনলে। আমি সেবারে মাছ কিনে হুম
চারিদিকে হয়েছে, এই সময় তো হয়।
ও কাকি
হুম, একটুখানি না আবার শ্যাম্পুটা থাকলে গায়ে পোকা থাকে, নড়ো না,
খুব দুষ্টু হয়েছে জানো, বড় হলে সব রাস্তা ঘুরে বেড়াবে।
চুপ কর রয়েছে,
তুমি তো থাকতে হবে।
এ পালাচ্ছে, আর ঠান্ডা লাগছে।
জমিদারের বাচ্চা
একটু গ্যাসে গরম করে নেবে জল।
তীরা পড়বে বলে আমার বাড়ি ইঁদুর তো ছিল। নে, রোদে এক্ষুনি দাঁড়িয়ে মুছিয়ে দেবো, আর ঠান্ডা লাগবে না।
এটা আমার
তারা মধ্যে বেঁধে গেছে
ও সেরু, কিরম লাগছে ঠান্ডায়?
আচ্ছা, কি নামটা ভুলে গেছো?
কি জনি?
জনি।
কথা বলতে পারলে বলবে বেশ ভালো লাগছে।
জনি জনি
গা থেকে পোকা বেরোচ্ছে, নোংরা কুকুর,
হ্যাঁ পরিষ্কার
ফেলতি কুকুর। এবার পরিষ্কার হয়ে গেল।
বলো, পরিষ্কার।
বললাম হয়েছে, অনেক হয়েছে।
এনে
হুম, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে।
দেখো কি করছে।
ওই নাইটটা ফেলে দে, ছেড়ে দাও, রোদ ছাড়ো, রোদ ছাড়ো।
রোদ ছাড়ো, রোদ ছাড়ো, রোদ ছাড়ো, রোদ ছাড়ো এদিকে।
কেমন কেমন খুব ছুটে পালানো। আর বিকেল হলেই ছিগল আনবো।
ধরে রাখবে, আর যেতে দেবে না।
খাওয়া মাসি ওখান থেকে
সবার কেমন সেই ফোনে টমি নামের একটা কুকুর থাকে, তোমাদের তা তোমাদের একটা থাক, আমি সবসময় দেখবো। বড় হলেই তো আমি ছুটে পালাবো।
হবে না, পায়ে ব্যথা বেড়ে যাবে।
সেই কালুর সেই কালুর সেই মাথা একটা বড় ছিল।
চ, শুকনো হয়ে গেছে, চ চ ঈশান চ।
হ্যাঁ এটা সরু বাচ্চা।
দাঁড়াও, ভাত খাওয়া হোক।
ও দুটো দাও তো, এই যাইয়ে রাখবে ও।
ও কি নেবেন দেখবে না।
এই প্লাস্টিকের নিচে ছোট বালতি নিয়ে আয়।
এইগুলো এইবার কটা দেখ বড় বড়।
হুম, গেড়িগুলো তুলে নাও না, কি বড় বড় গেড়ি তুলেছো? পুঁটি মাছ হয়েছে বড় বড় না?
হুম,
ওমা, এই মাছটা এতে দেবে
বেঁচে যাবে এনে। জল আনবি তো তুই, জল।
কোনো নিতে হবে না, তুই এই নে, আমি দিচ্ছি নে, এই নে। কাঁটা
কি? এরা
চুনো মাছ ভর্তি।
শিং একটা নিত,
হাই, মরে যাবে ওগুলো।
শিংগুলো,
শিং কোথায় আবার?
শিং মাছ একটা আছে,
হুম হুম, শিং মাছ তৈরি হচ্ছে। শিং মাছ কাঁটা মারে, শিং মাছ কোথায়?
দাঁড়াও আছে একটা, সেই ছোট বাচ্চা বাচ্চা শিং মাছ আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
বাচ্চা শিং মাছটা পালালো।
সে যাই শিং মাছ হোক কাঁটা মারবে।
একটা ক্যামেরা।
তোমাকে এতগুলো মাছ দিয়েছে, তুমি এই মাছগুলো পুষবে?
হ্যাঁ।
ঠিক আছে, চলো এবারে শুয়ে পড়বে দুপুরবেলা।
বিকেলে বাগান থেকে কটা পান।
এখন সন্ধ্যাবেলা, ছেলেকে পড়ানো হয়ে গেছে, ওই ঘর থেকে দুটো ডিম আনলাম। ও মা, একটা ডিম ভেঙে দেখি ওর মধ্যে জোড়া কুসুম। তো আজকে দুপুরে অনেকটা তরকারি ছিল, তাই ভাবলাম দুটো ডিম ভেজে আর ঝোল করে নেব। তো তারপরে ভাবলাম একটু অন্যরকমভাবে করে দেখি তো রান্নাটা কেমন হয়। তো ওই জোড়া কুসুমটা ডিম আর একটা ডিম নিয়ে আমি এখানে আলু সিদ্ধ করতে দিয়েছি, ডিমের ঝোল করব বলে, তো সেখানে ভাপিয়ে দেব। আর ওই বাটিটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, এবার যেখানে আলু সিদ্ধ হচ্ছে ওর মধ্যে দিয়ে দেব। আর জায়গাটা দেখো পুরো অগোছালো হয়ে আছে, আমি একদিকে জোগাড় করছি একদিকে রান্না করছি। তো বেশ অনেকটাই রাত হয়ে গেছে, আর খুলে দেখছি পুরো ডিমটা ফুলে বালিশের মতো হয়ে গেছে, একদম কিন্তু হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব, কিন্তু নামানোর সময় একটু ভালো করে নামাতে পারিনি, কারণ তেল দেওয়াটা আমার কম হয়ে গেছিলো, অতটা ফুলে যাবে আমি বুঝতে পারিনি, ওপর দিকে উঠে গেছিলো তাই বাটির মধ্যে লেগে গিয়েছিল। তো যাই হোক, রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। আজকের মতো সবাইকে টাটা বন্ধুরা, আবার দেখা হবে।